আজকে ঝুলন যাত্রা। আমি রয়েছি শ্রীকৃতি রত্ন গৌড়ীয় মঠ দুর্গাপুরে। ঝুলন যাত্রা উপলক্ষে এই মন্দিরটা দেখো কি সুন্দর সাজিয়েছে এইরকম করে শ্রীকৃষ্ণের বাল্যলীলা দিয়ে। প্রথমে দেখো গোচরণ লীলা, তারপরে রয়েছে যে দধি মং দধি মন্থন লীলা, বকাসুর বধ, এই যে শ্রীকৃষ্ণ বকাসুরকে বধ করছে। তারপরে এই দেখো কেশী দৈত্য বধ, গোবর্ধন গোবর্ধন লীলা, ওই গোবর্ধন পর্বত তুলে দিয়েছে যে কেরি আঙুল দিয়ে, কি সুন্দর করে দেখিয়েছে এখানে। তারপরে রয়েছে কালীয় দমন বধ, কালীয় নাগকে যে বধ করেছিল সেটাই দমন করেছিল, বধ করেনি দমন করেছিল। কালীয় দমনকে যখন কালীয় দমন নাগকে একে যখন মানে দমন করছিল কালীয় নাগকে, তখন ওদের স্ত্রীরা আকুল প্রার্থনা করছিল যে আমাক আমাদের স্বামীকে তোমরা মেরো, তুমি মেরো না, শ্রীকৃষ্ণকে বলছিল। তারপরে হচ্ছে দেখো কুবল পীর হস্তি বধ, এই যে একটা হাতি, দুষ্টু হাতিকে বধ করেছিল।
যদি মনে করো যে।
তারপরে রয়েছে কংসবধ। কংসকে বলো, তোমাদের আজকের প্রশ্ন, কংসকে যার জন্যই এত কিছু, সেই হলো কংস। অজামিল উদ্ধার, অজামিল উদ্ধার, অজামিলকে উদ্ধার করেছিল শ্রীকৃষ্ণ। তারপরে এই যে মহাভারতের শ্রী শ্রী ভীষ্মদেবের শরশয্যা, সেই কাহিনী তো আমরা সবাই জানি। তারপরে এখানে রয়েছে শ্রী ভাগবত অধিবেশন। ভাগবতের যে অধিবেশনটা হচ্ছে, এতগুলো সন্ন্যাসী সাধু মিলে অধিবেশন করছে, সেটাই দেখানো হয়েছে এখানে।